আমরা যে পিছিয়ে পড়া সিলেট এখন যেভাবে আছি, সেই উন্নয়নকে যদি ত্বরান্বিত করতে হয়, এই সিলেটের যদি মানসম্মত উন্নত করতে হয়, সিলেটের দীর্ঘদিনের পিছিয়ে পড়া দাবি যেগুলো আছে সে পূরণ করতে হলে একমাত্র আমাদের, আমি মনে করি, আমি সিলেটবাসীর কাছে বলতেছি, মুরব্বীদের কাছে চাইছি যে এই মুহূর্তে আমাদের সিলেটে জনাব তারেক রহমান সাহেব যদি এখানে আমাদের প্রতিনিধিত্ব নেন, তাহলে আমরা মনে করি সিলেট বিভাগের একটা সামগ্রিক উন্নয়ন হবে, যদি আল্লাহ তাআলা ওনাকে সে দায়িত্ব নেন। আমি আমার বিশ্বাস তিনি যদি নেন তাহলে সিলেট বিভাগের উনিশটা সিটের একটা প্রভাব পড়বে এবং সিলেট বিভাগে একটা অভূতপূর্ব উন্নয়ন হবে। আর যদি কোনো কারণে উনি এখানে আসতে পারে না, কোনো অনেক ধরনের তো সুবিধা অসুবিধা থাকতেই পারে, তবে আমার বিশ্বাস উনি আসবেন। এটা আমাদের নগরবাসীরও বিশ্বাস, আমাদের এই বিভাগের মানুষের প্রত্যাশা। কারণ তিনি নির্বাসনে যে সতেরোটা বছর যেখানে আছেন, সিলেট বিভাগের মানুষের সাথেই ছিলেন। সিলেটের উনি সিলেট বিভাগে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিলেট থেকে শুরু করেছেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তিনিও তার সকল কর্মসূচি সিলেট থেকে করেছেন। আর তিনি আমাদের জামাতা, আমাদের এই মরহুম এম এ খানের জামাতা। সেই হিসাবে আমাদের সব দিক থেকে আমাদের দাবির জায়গা হচ্ছে তিনি আমাদের অভিভাবকত্ব নেবেন, তিনি আমাদের এই বিভাগের উন্নয়নের দায়িত্বটা নেবেন। এবং আমি মনে করি এই মানুষের ভরসা থাকবে, মানুষের প্রত্যাশা থাকবে যে তারেক সাহেব এখানে আছেন, সিলেট বিভাগের উন্নয়ন হবে, কাজেই উনার প্রতিনিধিত্ব যারা আছে তাদের আমাদের রেজাল্টও ভালো হবে।